নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িত। বিষয় হলো বাজার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজার। আর নির্দিষ্ট করে বললে বাজার করার সময় কিভাবে আমরা আমাদের কষ্ট করে উপার্জন করা টাকা একটু বাঁচাতে পারি। দেখুন, দিন দিন যেভাবে সব কিছুর দাম বাড়ছে, তাতে মাস শেষ হওয়ার আগেই আমাদের অনেকেরই পকেট গড়ের মাঠ হয়ে যায়। আমরা ভাবি, আরে টাকাটা গেল কোথায়? বেশিরভাগ ক্ষেত্রেই উত্তরটা লুকিয়ে থাকে আমাদের রোজকার বাজারের খরচের মধ্যে। কিন্তু ভাববেন না আমি আপনাদের কম খেতে বা প্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করতে বলবো, একদমই না। আমি শুধু কয়েকটা সহজ, সাধারণ কিন্তু খুব কার্যকরী উপায় নিয়ে কথা বলবো, যেগুলো মেনে চললে আপনি দেখবেন মাসের শেষে আপনার হাতে বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। এটা কোনো রকেট সায়েন্স নয়, এটা হলো স্মার্ট শপিং। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের টাকা বাঁচানোর এই মিশনকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো বাজার করতে যাওয়ার আগে আমাদের প্রস্তুতি। দ্বিতীয়টা হলো বাজার করার সময় আমাদের কি কি খেয়াল রাখতে হবে। আর সবশেষে তৃতীয়টা হলো বাজার করে বাড়ি ফেরার পর আমাদের করণীয়। চলুন প্রথম ধাপটা নিয়ে কথা বলি, বাজার করতে যাওয়ার আগের প্রস্তুতি। বিশ্বাস করুন, সবচেয়ে বেশি টাকা বাঁচানোর সুযোগ কিন্তু এখানে লুকিয়ে আছে। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো একটা লিস্ট বা তালিকা তৈরি করা। হ্যাঁ, আমি জানি এটা শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, কিন্তু আমরা অনেকে এই কাজটা করি না। শুধু দোকানে গিয়ে যা মনে পড়ল তুলে নিলাম, এই অভ্যাসটাই কিন্তু আমাদের পকেটের সবচেয়ে বড় শত্রু। যখন আমাদের হাতে কোনো লিস্ট থাকে না, তখন আমরা এমন অনেক জিনিস কিনে ফেলি যেগুলোর আসলে কোনো দরকারই ছিল না। সুন্দর প্যাকেজিং দেখে বা কোনো অফার দেখে আমরা আকৃষ্ট হই। তাই বাড়ি থেকে বের হওয়ার আগে 5টা মিনিট সময় নিন। আপনার রান্নাঘর, আপনার ফ্রিজটা একবার ভালো করে দেখুন, কি আছে আর কি নেই, কি রান্না করতে চান আগামী কয়েকদিনের জন্য, সেই অনুযায়ী একটা নিখুঁত তালিকা বানান। চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে সবজি, মাছ, মাংস সব কিছু লিখে ফেলুন। যখন আপনার হাতে একটা নির্দিষ্ট তালিকা থাকবে, তখন আপনি অপ্রয়োজনীয় জিনিস কেনার লোভ সামলাতে পারবেন। দ্বিতীয় প্রস্তুতি হল একটা বাজেট ঠিক করা। শুধু তালিকা বানালেই হবে না, সেই তালিকার জন্য আপনি কত টাকা খরচ করতে পারবেন সেটার একটা আন্দাজ করে নিন। ধরুন আপনি ঠিক করলেন এই সপ্তাহের বাজারের জন্য আপনি 1000 টাকা খরচ করবেন, তাহলে চেষ্টা করুন এই বাজেটের মধ্যেই থাকতে। এটা আপনাকে মানসিকভাবে একটা সীমার মধ্যে রাখবে এবং অতিরিক্ত খরচ করতে বাধা দেবে।
তৃতীয় এবং খুব মজার একটা টিপস হলো, কখনো খালি পেটে বাজার করতে যাবেন না। এটা শুনতে অদ্ভুত লাগলেও এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন আমাদের খিদে পায় তখন আমাদের মস্তিষ্ক খাবারের প্রতি বেশি আকৃষ্ট হয়। দোকানে সুন্দর করে সাজিয়ে রাখা চিপসের প্যাকেট, বিস্কুট, চকলেট সব কিছুই তখন খেতে ইচ্ছে করে। আর আমরা নিজেদের অজান্তেই ঝুড়িতে অনেক অপ্রয়োজনীয় আর অস্বাস্থ্যকর খাবার ভরে ফেলি। তাই বাজার করতে যাওয়ার আগে হালকা কিছু খেয়ে নিন, দেখবেন আপনার লোভ অনেক নিয়ন্ত্রণে থাকবে। প্রস্তুতির শেষ ধাপ হলো একটু গবেষণা করা। এখন তো অনলাইনের যুগ। আপনি যে দোকানে বা সুপারমার্কেটে যাচ্ছেন তাদের কোনো অ্যাপ বা ওয়েবসাইট থাকলে সেখানে ঢু মেরে দেখতে পারেন। কোথায় কোন জিনিসে অফার চলছে, কোনটায় ডিসকাউন্ট আছে, সেটা আগে থেকে জেনে গেলে আপনার সুবিধে হবে। অনেক সময় এক দোকানে চালের দাম কম তো অন্য দোকানে ডালের। একটু খোঁজ খবর নিয়ে গেলে আপনি সেরা ডিলটা খুঁজে দিতে পারবেন। তো এই গেল আমাদের প্রথম ধাপ, অর্থাৎ বাজার করার আগের প্রস্তুতি। একটা ভালো লিস্ট, একটা নির্দিষ্ট বাজেট, ভরা পেট আর একটুখানি গবেষণা। এই চারটে অস্ত্র নিয়ে যদি আপনি বাজারের দিকে রওনা হন তাহলে অর্ধেক যুদ্ধ আপনি আগেই জিতে গেছেন। এবার আসি দ্বিতীয় ধাপে, অর্থাৎ বাজার করার সময় আমাদের কি কি খেয়াল রাখতে হবে। এখানেও প্রথম কাজ হলো আপনি যে তালিকাটা বানিয়ে এনেছেন সেটা কঠোরভাবে মেনে চলা। সুপারমার্কেটের আইলগুলো খুব সুন্দর করে সাজানো থাকে আমাদের লোভ দেখানোর জন্য। নতুন কোনো সস, বিদেশি কোনো চিজ বা সুন্দর দেখতে কোনো কুকিজের বাক্স আপনার নজর কাড়বেই। কিন্তু নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার লিস্টে ছিল? এটা কি আমার সত্যিই দরকার? যদি উত্তর না হয় তাহলে ওটার দিকে আর না তাকিয়ে এগিয়ে যান। আত্মনিয়ন্ত্রণই এখানে সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়ত, ব্র্যান্ডের প্রতি অন্ধ হবেন না। আমরা অনেকেই একটা নির্দিষ্ট ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে অভ্যস্ত, কিন্তু অনেক সময় অন্য ব্র্যান্ডের বা দোকানের নিজস্ব ব্র্যান্ডের, স্টোর ব্র্যান্ডের জিনিসগুলো একই মানের হওয়া সত্ত্বেও দাম অনেক কম হয়। তাই দুটো ব্র্যান্ডের জিনিস হাতে নিয়ে দেখুন, উপাদানগুলো পড়ুন, দামের তুলনা করুন। হয়তো দেখবেন আপনি কম দামে প্রায় একই জিনিস পেয়ে যাচ্ছেন। এতে কিন্তু মাসে বেশ ভালো অঙ্কের টাকা বাঁচে। তৃতীয় যে বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে সেটা হলো ইউনিট প্রাইস বা প্রতি এককের মূল্য। এটা একটা দারুণ কার্যকরী কৌশল। অনেক সময় আমরা বড় প্যাকেট দেখলে ভাবি এটা কিনলেই লাভ, কিন্তু সবসময় তা সত্যি নাও হতে পারে। প্যাকেটের গায়ে দেখুন প্রতি কেজি বা প্রতি 100 গ্রামের দাম কত লেখা আছে। দুটো ভিন্ন আকারের প্যাকেটের ইউনিট প্রাইস তুলনা করুন, যেটা সস্তা পড়বে সেটাই নিন। অনেক সময় ছোট প্যাকেট কেনা বেশি লাভজনক হতে পারে, বিশেষ করে যদি জিনিসটা আপনার কম লাগে এবং বড় প্যাকেট কিনলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। চতুর্থ টিপসটা হলো সবসময় মৌসুমি ফল এবং সবজি কিনুন। যখন যে সবজি বা ফলের মৌসুম চলে তখন সেটার যোগান বেশি থাকে, তাই দামও কম থাকে। যেমন শীতকালে ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি অনেক সস্তায় পাওয়া যায়।
আবার গরমকালে আম, লিচুর দাম কমে আসে। বেমৌসুমি ফল বা সবজি কিনলে সেগুলোর দাম যেমন বেশি হয়, তেমনি সেগুলোর স্বাদও ভালো হয় না। তাই প্রকৃতির সাথে চলুন, আপনার পকেটও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। পঞ্চম বুদ্ধিটা হলো প্রি কাট বা রেডি টু কুক জিনিস এড়িয়ে চলুন, যেমন কেটে রাখা সবজি বা ফল বা মশলা মাখানো মাংস। এগুলো দেখতে খুব সুবিধাজনক মনে হলেও এগুলোর জন্য আপনাকে অতিরিক্ত টাকা দিতে হয়, কারণ আপনার হয়ে কেটে দেওয়ার বা মশলা মাখানোর জন্য যে শ্রম ও প্যাকেজিং খরচ হয়েছে সেটা আপনার কাছ থেকেই নেওয়া হচ্ছে। বাড়িতে এসে 5 মিনিট সময় দিলেই আপনি এই কাজটা নিজে করে নিতে পারেন এবং বেশ কিছু টাকা বাঁচাতে পারেন। আরেকটা ছোট্ট কিন্তু কাজের টিপস হলো, সুপারমার্কেটে কেনাকাটা করার সময় শুধু চোখের সমান উচ্চতায় থাকা জিনিসগুলোর দিকে তাকাবেন না। কোম্পানিগুলো তাদের সবচেয়ে দামি বা লাভজনক পণ্যগুলো আমাদের চোখের সামনে, অর্থাৎ I level শেলফে রাখে। একটু কষ্ট করে ওপরের বা একদম নিচের তাকগুলো দেখুন। প্রায়শই দেখবেন কম দামি বা ভালো ডিলের জিনিসগুলো সেখানেই লুকিয়ে থাকে। আর যদি আপনার কেনাকাটা কম থাকে, তাহলে বড় ট্রলির বদলে একটা ছোট ঝুড়ি ব্যবহার করুন। এটাও একটা মনস্তাত্ত্বিক কৌশল। একটা বড় খালি ট্রলি দেখলে আমাদের অবচেতন মন চায় ওটাকে ভর্তি করতে, ফলে আমরা প্রয়োজনের চেয়ে বেশি জিনিস কিনে ফেলি। কিন্তু একটা ছোট ঝুড়ি নিলে সেটা তাড়াতাড়ি ভরে যায় এবং আমাদের কেনাকাটা সীমিত রাখতে সাহায্য করে। সব শেষে বিল করার আগে আপনার ঝুড়িতে থাকা জিনিসগুলো একবার মিলিয়ে নিন। আপনি কি সত্যি সব কিছু তালিকা অনুযায়ী কিনেছেন? ভুল করে এমন কিছু তুলে নেননি তো যেটা আপনার দরকার নেই? এই শেষ মুহূর্তের যাচাই আপনাকে অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচাতে পারে। তো এই ছিল বাজার করার সময়কার কিছু কৌশল। তালিকা মেনে চলা, ব্র্যান্ড তুলনা করা, ইউনিট প্রাইস দেখা, মৌসুমে জিনিস কেনা আর একটু স্মার্টলি দোকানের তাকগুলো পর্যবেক্ষণ করা। এই অভ্যাসগুলো রপ্ত করতে পারলে আপনার বাজারের খরচ অনেকটাই কমে আসবে। এবার আসি আমাদের শেষ ধাপে। বাজার তো করা হলো, টাকাও বাঁচানো হলো, কিন্তু এখানেই কাজ শেষ নয়। বাজার করে বাড়ি ফেরার পরেও কিছু কাজ আছে যা আপনার টাকা বাঁচাতে সাহায্য করবে। প্রথম এবং প্রধান কাজ হলো বাজার থেকে আনা জিনিসগুলো সঠিকভাবে সংরক্ষণ করা। কতবার এমন হয়েছে যে শখ করে ধনেপাতা কিনে আনলেন, দুদিন পরেই দেখলেন সেটা পচে গেছে, বা সবজিগুলো ফ্রিজে রাখতে না রাখতেই শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু টাকার অপচয়। তাই কোন জিনিসটা কিভাবে রাখলে বেশি দিন ভালো থাকে সেটা জেনে নেওয়া খুব জরুরি। যেমন ধনেপাতা বা শাকের গোড়া হালকা ভিজিয়ে কাগজে মুড়ে রাখলে তাজা থাকে। আলু, পেঁয়াজ অন্ধকার আর ঠান্ডা জায়গায় রাখতে হয়। সঠিক সংরক্ষণের মাধ্যমে আপনি আপনার কেনা জিনিসের পুরো সদ্ব্যবহার করতে পারবেন এবং অপচয় কমাতে পারবেন, যা আদতে আপনার টাকা বাঁচাবে।
দ্বিতীয়ত, খাবারের অপচয় বন্ধ করুন। আমরা অনেক সময় প্রয়োজনের চেয়ে বেশি রান্না করে ফেলি এবং বেঁচে যাওয়া খাবারটা ফেলে দিই। এটা শুধু খাবার নয়, আপনার টাকারও অপচয়। চেষ্টা করুন বেঁচে যাওয়া খাবার পরের দিন অন্য কোনোভাবে ব্যবহার করতে। যেমন রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে পরের দিন সকালে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন, বা বেঁচে যাওয়া তরকারি দিয়ে নতুন কোনো পদ তৈরি করতে পারেন। একটু সৃজনশীল হলেই খাবারের অপচয় রোধ করা সম্ভব। আর শেষ হলো, আপনার খরচের একটা হিসেব রাখুন। বাজার করে আসার পর বিলটা ফেলে না দিয়ে একবার দেখুন আপনি আপনার বাজেটের মধ্যে থাকতে পেরেছেন কিনা, কোন খাতে বেশি খরচ হলো। এই পর্যালোচনার মাধ্যমে আপনি আপনার খরচের ধরনটা বুঝতে পারবেন এবং পরের বার আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা পুরো প্রক্রিয়াটা একবার সংক্ষেপে দেখে নিই। বাজার করার আগে লিস্ট বানান, বাজেট ঠিক করুন, বাজার করার সময় লিস্ট মেনে চলুন, দাম তুলনা করুন, মৌসুমি জিনিস কিনুন, আর বাজার করে আসার পর সঠিক সংরক্ষণ করুন আর অপচয় কমান। এই কথাগুলো হয়তো আপনাদের অনেকেরই জানা, কিন্তু জানা আর মেনে চলার মধ্যে অনেক তফাৎ। এই ছোট ছোট অভ্যেসগুলো যদি আপনি আপনার জীবনের অংশ করে নিতে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনি মাসের শেষে একটা বড় পরিবর্তন দেখতে পাবেন। এটা কৃপণতা নয়, এটা হলো বুদ্ধিমত্তা। আপনার কষ্ট করে উপার্জন করা প্রতিটা টাকার মূল্য আছে, তাই সেটা খরচ করার আগে একটু ভাবা, একটু পরিকল্পনা করা আমাদের দায়িত্ব। প্রথম প্রথম হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার অভ্যেস হয়ে গেলে দেখবেন এটাই আপনার স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে। আর মাসের শেষে যখন দেখবেন আপনার হাতে কিছু অতিরিক্ত টাকা রয়েছে, যা দিয়ে আপনি নিজের বা পরিবারের জন্য অন্য কিছু করতে পারছেন, তখন যে আনন্দটা হবে তার কোনো তুলনা হয় না। আশা করি আমার এই আলোচনা আপনাদের উপকারে আসবে। পরের বার যখন বাজারে যাবেন, এই টিপসগুলো মনে রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।